So hello friends, good morning. জানি তোমরা অনেকেই ঘুমাচ্ছ আর অনেকেই উঠে অলরেডি অনেক আগে থেকে হাঁটছে। উঠেছিলাম আমি ঘুম থেকে অনেকক্ষণ। এই আমার ছেলেটা, ও যাবে খেলতে, ওর সঙ্গে বকবক করতে করতে, ওকে রেডি করতে করতে আমার লেট হয়ে গেল।
সবকিছু শেষ হয়ে গেছে, আবার নতুন করে কিনতে হবে। যারা সাজতে ভালোবাসে না, তাদের আর কোনো জায়গায় টাইমলি যেতে ভালো লাগে না। সাজবে না যাবে, সেই হয়েছে আমার দশা। তো দেখো কি ছোট। তো চলো দেখি ক্লিপটা কোথায় আছে, ক্লিপটা মাথায় দিয়ে চলে যাচ্ছি। তো আবার তো রাস্তায় দেখাবে, যাচ্ছি ভিডিও বানাতে। 3 মিনিটের ভিডিওর জন্য বেরোচ্ছি, ওকে? আর ফটো তুলবো, চলো। এই যে আমার ছেলের জন্য এবার আমাকে প্রত্যেকদিন সবসময় খুচরো টাকা চাই। আমি মর্নিং ওয়াকে বেরোবো, রেডি হবো, ও তার আগে চললো। এই কে যাচ্ছিস দেখি তোর বদনটা, আমি সকালে কে ডাকছিল রে আমাকে? ও বাবা, চিফ মিনিস্টার যাচ্ছে, গেট খুলে দিচ্ছে কি? আয় চুলবুলি, আয়। আয় চুলবুলি। কি ব্যাপার, কি ব্যাপার? সকালবেলায় ঝগড়াঝাটি শুরু? হ্যাঁ? আব্বু, আব্বু, বিস্কুট নিয়ে আসি, দাঁড়াও। তুই কি আমার সঙ্গে যাবি?
বাড়ি যা, আমি বিস্কুট নিয়ে আসছি। গুড মর্নিং ম্যাডাম, চলেন হাঁটতে যাবেন? হ্যাঁ, এই তো সোজা যাও, গেলেই নবশ্রী বাজার। এদিক দিয়ে যাও। হাঁটতে যাবেন?
এখন আবার সেই রান্না বান্না করবো।
আমি আজকে ভাত রেখে দিয়েছি।
ওই তো।
ভাত আমার মাঝে মাঝে থাকে, সেটা কথা না। তাই আমি বলেছি যে তুমি ওই ভাতটা, আমি হেঁটে আসি। অনেক ভোরবেলা ঘুম ভেঙে যায়। আজকে মনে হলো ছেলে খেলতে চলে গেছে, আমার মনে হলো আমি তাহলে একটু হেঁটে আসি। তো চলেন।
আর তো রান্না করতে হবে তো, এই তো মুশকিল হয়েছে।
যাবো।
উঠোন ঝাড় দেবো, তারপরে বাসন মাজবো।
যাবো নরেন্দ্রপুর।
তাহলে বন্ধুরা, যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলো রে। আমরা এমন একটা প্ল্যাটফর্মে কাজ করছি যেখানে কেউ আমাদের সাহায্য করুক আর না করুক, আমাদের কাজটা কিন্তু আমাদের করে যেতে হবে, একা হলেও করে যেতে হবে।
সো বন্ধুরা, আশা রাখি যতটা তোমাদেরকে দেখিয়েছি ভালো লাগবে। একটা ব্লকে পুরোটা দেখানো কখনোই সম্ভব নয়, অ্যাটলিস্ট তোমাদের ভালো লাগবে না। যদিও প্রকৃতির দৃশ্য দেখতে আমরা সবাই ভালোবাসি। তো নেক্সট ব্লকে আবার তোমাদের পুরো ভিডিওটাই দেখাবো। অলরেডি তোমরা ছোট ছোট করে রিলসে দেখেছো। সো।